আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকের রেসিপি চালতার আচার তৈরি। তো চালতার আচার তৈরি করতেছি কিভাবে তা দেখে নিন। চালতা ভালো করে ছিলে পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে।
তো আমি মিষ্টি চালতার আচার তৈরি করে নেব, তাই প্রথমত কি করব, চালতাগুলো কিছুটা সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম পাত্রের মধ্যে সিদ্ধ করার জন্য। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নেব। অনেকে চাইলে পাটার মধ্যে হালকা থেতলে নিতে পারেন। তো পাত্রের মধ্যে আচার যাতে লেগে না যায় 4 চামচ সরিষার তেল দিয়ে নিব। যে কোনো আচারে সরিষার তেল ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিলাম চালতাগুলো, গরম মশলা, লং এলাচ, তেজপাতা। দিয়ে দিলাম এক বাটি গুড়। আপনারা যে কোনো গুড় ইউজ করতে পারেন। তো আমি চালতা নিয়েছিলাম দুইটা, তাই এক বাটি গুড় দিয়েছি। আপনারা যে যতটুকু মিষ্টি খান সেই পরিমাণ মতো মিষ্টি দিয়ে নেবেন। এখন সবগুলো একসাথে মিশ্রণ করে নেব। এখন দিয়ে দিব 1 চামচ পাঁচফোড়ন। ব্যাস, সবগুলো উপকরণ মিশ্রণ করে নেব। ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি চালতার আচার তৈরি হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।